কি ভয় লাগছে না ভয় না লাগে হবে না আমার খুব ভয় লাগছে আমি অনেকক্ষণ ধরে বসে চিন্তা করলাম যে আমি কি আসলে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে জানতাম না তারপর মনে হলো জানতাম তাহলে আমি কেন এখন পর্যন্ত চেক করাইনি কারণ আমি ইনাফ ভয় পাইনি কিন্তু আজকে এই আমার মনে হয়েছে যে এই ভয়টাও জরুরি কেন জরুরি একটু পরে বলবো তার আগে একটু ধন্যবাদ দিয়ে দিই নেক্সট হচ্ছে বার্ডেন তো বাড়ির কাছেই তাই না কিন্তু বার্ডেন তো আমি কাছ থেকেই ছিল ঢাকা ইউনিভার্সিটিও ছিল কিন্তু তাহলে আজ পর্যন্ত এমন কোনো উদ্যোগ আমরা কেন দেখলাম না তাই না তার মানে এই যে ব্রিজিং এর যে কাজটা হ্যাঁ এই যে ইনিশিয়েটিভ নিয়ে বার্ডেনের সাথে কোলাবোরেট করে তোমাদের জন্য এত ইনফরমেটিভ একটা সেশন শুধু ইনফরমেটিভ না আমি দেখেছি যে তোমাদের ফ্রি চেকআপ আপ ক্লিনিক্যাল চেক দেওয়া হবে ফর ফাইভ ডেজ ইফ এম নট রং টেন ডেজ তো এই যে একটা কোলাবোরেশনে যাওয়া সেটার জন্য আমরা ডাকসুকে একটা হাতে তালে হাত তালি দিতে পারি হ্যাঁ কারণ কারণ আমরা সবাই সবার জীবনে আছি কিন্তু সবার জন্য কি আছে কিনা না সেটার একটা প্রশ্ন আছে সেখানে ডাকসু কিন্তু অনেক ভালো ভালো স্টেপ নিয়েছে যার একটা আমরা দেখতে পাচ্ছি যে কীভাবে হেলথ কনসার্ন বা হেলথ অ্যাওয়ারনেস রেজিংয়ের ক্ষেত্রে তোমাদের ভাইয়া আপুরা সবাই মিলে এগিয়ে আসছেন আচ্ছা তারপরে এবার আসি আমাদের বিষয়ে হ্যাঁ কোথা থেকে শুরু করি আচ্ছা কামিনী রায় একটা কবিতার দুইটা পংক্তি আছে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে এখন ছেলেদের বিষয়ে একটা অ্যালিগেশন থাকে যে ছেলেরা শুনে শুনে কান দিয়ে এক কান্দি দিয়ে ঢুকে আরেক বের করে দেয় মেয়েরা ওটা সব শুনে এবং সব রেজিস্টার করে আমার ধারণা কামিনী রায়ের এই দুইটা লাইন মেয়েরা খুব ভালো করে হিস্টোরিক্যালি ট্রেডিশনালি কালচারালি যেভাবেই বলো না কেন রিলিজিয়াসলি লালন করে ফেলেছে তার কারণেই দেখা যায় মেয়েরা সবার তরে হ্যাঁ সকলের তরে মেয়েরা আছে একজন নারী সে তার বাবার মার জন্য তার ভাই বোনের জন্য তার আশেপাশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার জন্য পরবর্তী জীবনে যখন সে বিয়ে করে তার হাজব্যান্ড হাজব্যান্ডের ফ্যামিলি তারপর বাচ্চা হয় কিডস সবার জন্য করে যায় কিন্তু নিজের জন্য করার সময়টা বা নিজের জন্য করতে হবে নিজেটা ভাবতে হবে এই ভাবনা কিন্তু আমরা ভাবি না তাই কামিনী রায়ের দুইটা লাইন আমরা নিজের মধ্যে লালন করে রাখি কিন্তু নিজে ভালো না থাকলে অন্যকে ভালো রাখা যাবে না এটাই হচ্ছে কথা দিন শেষে আমাদের নিজেদের কথাও চিন্তা করতে হবে আমার সুস্থতা আমি যদি সুস্থ না থাকি আমি আমার আশেপাশের মানুষকে কীভাবে ভালো রাখব ওদের টেক কেয়ার কথা আমি ছড়িয়ে রাখলাম কিন্তু আমি যদি ভালো রাখার তাদের খুশি কথা তুমি অসুস্থ হলে তোমার বাবা মা কষ্ট পায় না তোমার ভাই বোন কষ্ট পায় না বন্ধু কষ্ট পায় না তার মানে হচ্ছে নিজের বিষয়টা আসলে আমাদেরকে ভাবতে জানতে হবে হ্যাঁ করতে হবে এই জিনিসটা উই হ্যাভ টু প্র্যাকটিস উই হ্যাভ টু স্টার্ট প্র্যাকটিসিং আমরা সেলফ লাভকে অনেক সেলফিশ একটা বিষয় মনে করি আমরা মনে করি যে মেয়েরা নিজেদের কথা ভাবলে সেটা খুব সেলফিশ বিষয় আসলে তা কিন্তু না আচ্ছা তাহলে আমার যেটা মনে হয় যে এই যে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস বিষয় বিষয়টা আমরা সবাই জানি হ্যাঁ কিন্তু আমরা কেউ চেক করার জন্য যে টাইমটা যে এফার্টটা দিতে হবে এটা দেই না আমরা মনে করি যে আচ্ছা ঠিক আছে হবে একদিন কখনো এখন তো আমি ইয়াং এখন দরকার নাই পরে হবে আই ক্যান অনলি স্পিক ফ্রম মাই এক্সপিরিয়েন্স আমার আম্মু আমাকে প্রায় বলে যে তুমি চেক আপ করো হ্যাঁ শি ইজ ভেরি অ্যাওয়ার তো আমি আমি দেখো এত হেলাফেলা এত কিছু বুঝি কিন্তু খুব হেলাফেলা করে কী বলি জানো যে হ্যাঁ আচ্ছা করাবো করাবো হ্যাঁ ঠিক আছে এই মাস না ওই মাস ওই মাস না সেই মাস আমার সন্তানের কিছু হলে আমি একটা মুহূর্ত দেরি করি না আমি হলে ইউনিভার্সিটি ছুটি নিয়ে দৌড়ে চলে যাই ওকে ডাক্তার দেখাতে কিন্তু আমি গেলে আমার কতক্ষণ বসে থাকতে হবে অনেকক্ষণ সিরিয়াল থাকবে সিরিয়াল পাবো কিনা এতক্ষণ বসে থাকতে ভালো লাগে না টাইম ওয়েস্ট এর চেয়ে বন্ধু বান্ধব কিনে ঘুরে আসে তাও ভালো এগুলো যদি আমি যাই না দেখো ইগনোরেন্স মানে হাই টু ইগনোরেন্স দেখো আমি আমার কথাই বলবো খুব খারাপ একটা কথা আমি ম্যাডামকে বলেছি যে ম্যাডাম দেখেন আমাদেরকে আমার আমার থেকে আমার যেটা মনে হলো যে আমি যখন একটু বেশি আমাকে পেস্টার করে যে না যে আমরা জানো তখন বলি হ্যাঁ আমার বিয়ে শাদি হয়ে গেছে আমার বাচ্চা হয়ে গেছে এখন আর কি কেটে ফেলে দিব শেষ হ্যাঁ কিন্তু কেটে ফুটে দিলে কিন্তু হয় না দেখো রিপ কেজ পর্যন্ত ছড়িয়ে যায় তোমার পুরো বডিতে ছড়িয়ে যায় তার মানে আজকে কালকে পরশু পুরো করে যে তুমি পিছাচ্ছ এটা কিন্তু তোমার বডিতে একটা একদম ছড়িয়ে যাচ্ছে হ্যাঁ বাসার মতন করে ছড়িয়ে যাচ্ছে স্প্রেড করছে তাহলে খেলা ফেলা করাটা আসলে উচিত না করা নিজের জন্য না নিজের ফ্যামিলির জন্য না নিজের আশেপাশের সকল মানুষের জন্য না ডোন্ট ডু দ্যাট হ্যাঁ আমি তো ডেফিনেটলি দেখি এই উইকে আছে টাইম তো নাই ঠিক আছে এই উইকে ট্রাই করবো নিজেকেও কথা দিচ্ছি তোমাদেরকেও কথা দিচ্ছি আর আরেকটা যেটা আমার আমার মনে টেবিলে এদিক ওদিকে তাকিয়ে দেখলাম আমরা তখন পাঁচজন মেয়ে ছিলাম পাঁচজন নারী পাঁচজন পুরুষ ছিলাম টেবিলটা বেশ রিপ্রেজেন্টেটিভ হ্যাঁ কিন্তু আমি এই অডিয়েন্সে শুধু মেয়েদেরকে দেখছি অনেক গুণে গুণে এক দুইটা ছেলেকে দেখছি আমার মনে হয় যে এরকম উদ্যোগগুলোতে আমরা শুধু মনে করি যে এটা মেয়েদের বিষয় মেয়েরা যা ওরা জেনে আসুক ওদেরটা ওরা বুঝবে কেন মেয়েরা এই নারীরা কিন্তু তোমাদের সকল কিছু দেখে রাখে তাহলে তাদের ভালো

এই যে দায়িত্বের জায়গাটা বা মাকে মনে করে দেওয়া বা বোনকে মনে করে দেওয়া যে যাও চলো আমি নিয়ে যাই তোমাকে বাড়িতে বেড়াতে আসছি চলো আমরা ডাক্তার দেখে আসি ডাক্তারের কাছে না পারতে মানুষ যায় না তারপর ডাক্তারকে দোষ দেয় যে চিকিৎসা ঠিক হলো না কিন্তু চিকিৎসার বিষয়টা কিন্তু লাস্ট মোমেন্টে না ইট হ্যাজ স্টার্ট ফ্রম আর্লি অন সিমটমস দেয় সিমটম দেখা যাওয়ার পর থেকে বাট আমরা মনে করি আর একটু দেখি না দেখতে দেখতে কিন্তু আমরা বিপদের মুখে চলে যাই তাহলে আমার রিকোয়েস্ট থাকবে যে এরকম ক্ষেত্রে আমরা নারী পুরুষ আসলে সবাই দিন

It is as important as any other parts of your body and most importantly, অফ uh, any kind এনি কাইন্ড অফ ডিজিজ মাই মানে আমি বলতে চাচ্ছি না হ্যাঁ মানে মুখ বলতেও কষ্ট হচ্ছে তাহলে যখন জীবনে এরকম একটা ঘটনা ঘটে যায় তখন সেটা কত কষ্টকর হয় আর বেশি লম্বা করবো না হ্যাঁ থ্যাংক ইউ সো তোমরা সবাই এসেছ থ্যাংক ইউ আমি তোমাদের জানতে এসেছি এবং আমরা যেন সবাই এই দশ দিনকে ইউটিলাইজ করি যারা আজকে আসতে পারেনি তাদেরকেও জানিয়ে দিও আর দশ দিন হাতে আছে বলে নয় নয় দিনের দিন যে সবাই ভিড় করো না হ্যাঁ তাড়াতাড়ি করে ফেলো থ্যাংক ইউ সো মাছ আমার সাথে আসসালামু আলাইকুম